না, বুঝতে পারছি না, চোখের সামনে চন্দনটাকে এরকম হঠাৎ করে আমি লাইভ করতে করতে দেখলাম পেছনে ওকে একটা লাথি মেরে ফেলে দিল, আর মাটিতে ফেলে দুম দাম কিল চর লাথি ঘুষি এগুলো মারছে। তারপরে ও ওকে বাঁচাবার জন্য যখন ধাক্কা মারে সবাইকে সরাতে গেছে, তখন ওকে সবাই ল্যাম্প পোস্টে পরে সাটিয়ে ধরে দশ পনেরো জন মিলে কিল চর লাথি ঘুষি মারছে। মানে তখন আমি না,
লোকজন বলছি এত ভালোবাসে আমাদের, মানে একটা পরিচিতি আছে, মানে সাধারণ মানুষ তাহলে কি করবে? সাধারণ মানুষ তো আরো আরো খারাপ অবস্থা হবে, তো পাওয়াই যাবে না বেসিক্যালি আর কি।
আমরা বড় বউ সবাই জানে, সেখানে উল্টে আর কি খাবারের বালতি নিয়ে বলছে যে মেয়ে ছেলে নিয়ে এখানে ফুর্তি করতে এসেছে, নোংরামো করতে এসেছে, এসব হচ্ছে ওনাদের মুখের ভাষা। কথা বলতে চাই, অনেকেরই আমি কিছু কমেন্ট দেখলাম যে খাওয়াতে হলে বা নিজের বাড়িতে গিয়ে খাওয়ান, রাস্তায় পটি করে, কামড়ে দেয়, এই করে। যেখানে রাস্তায় রেপিস্ট যারা মানে খুনি যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে ধরে আনুন না যদি দম থাকে। আর পটি করেন বলছেন, আমি অনেক বড় বড় হাই রাইজের বিল্ডিং থেকে দেখেছি নোংরার প্যাকেট নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলা, এবং খুব বলতে খারাপ লাগছে, মানে স্যানিটারি ন্যাপকিন সেগুলোকেও মানে এইটুকুনি সভ্যতা আমাদের মধ্যে নিয়ে ওপর থেকে ছুঁড়ে নিচে স্যানিটারি ন্যাপকিন ফেলা, এই সভ্যতাগুলো আপনাদের মধ্যে নিয়ে রাস্তায় কুকুর পটি করাটা আপনাদের প্রবলেম। আর
গতকাল রাস্তার চার পেয়েদের খাওয়ানোই ছিল তাদের উদ্দেশ্য। ইতিমধ্যেই ফেসবুক লাইভ দেখেছেন অনেকে, জেনে গেছেন সায়ন্তনী এবং ইন্দ্রনীল দুজনে মিলে খাওয়াতে গেছিলেন এক এলাকার কিছু চার পেয়েদের। কিন্তু তারপর কি হয়, তারপর বাড়ি ফিরে আসারই কথা ছিল, সেটা না হয়ে কিছু মানুষের হাতে মার খেলেন তারা, এবং সেটাও ভিডিও দেখেছেন আপনারা, লাইভ করে রেখেছিলেন দুজনেই। কিন্তু কেন এমন ঘটনা ঘটলো শুধুমাত্র চার পেয়েদের খাওয়াতে গিয়ে, সেইটা কিন্তু প্রশ্ন করছেন অনেকেই। অনেকেই এই লাইভ দেখে অবাক যে মানুষ কিভাবে ধীরে ধীরে এতটা অমানুষ হয়ে যেতে পারেন। ফার্স্টে আমি সায়ন্তনীদির কাছেই যাব। রাত্রেবেলা যেটা আমি দেখলাম যে মানে যখন দেখি আমার ফার্স্ট মাথায় এলো যে তুমি কেমন আছো, মানে ওরকম ভাবে চেঁচাচ্ছ, কিছুদিন আগে হসপিটালাইজ ছিলে ব্রেন স্ট্রোক হয়ে, তারপর ওইভাবে চেঁচাচ্ছ এবং তোমার মারা হলো, কেমন আছো আগে বলো তো সায়ন্তনীদি?
মানে শরীরটা একদমই ঠিক, মানে আর এতক্ষণ ধরে কথা বলতে মানে কথা বলার আর শক্তি নেই। মানে কালকে আমার মনে হচ্ছিল যে আমার তো কাছে এসওএস মেডিসিনও কিছু নেই, মানে আমার ডক্টরের কথা অনুযায়ী মানে প্রথম সিক্স মান্থস আর মানে ভেরি ক্রুশিয়াল, মানে খুব প্রিকশন মেনটেন করতে। আমার যে কালকে যে আরেকটা কোনো অ্যাটাক হয়নি মানে ঠাকুরের আশীর্বাদে। আর তারপরে যে সাইডটা মেরেছে আমার এই সাইডটা, যেহেতু আমার ডান দিকে স্ট্রোকটা হয়েছিল, আমার বাঁ সাইডটা একটুখানি এমনিতেও কমজোর অবস্থায় রয়েছে, সেখানেই এত সজোরে মেরেছে। আর আমার এতটা স্ট্রেস, এতটা হাইপার, এতটা টেনশন নেওয়ারই কথা না। মানে কালকে যে আমার কিছু হয়নি সেটা ভগবানের আশীর্বাদ। মানে কালকে আমার একটা সেকেন্ড আর কি অ্যাটাক হওয়ার কথা,
রাস্তায় মারধর, তাও কি চার পেয়েদের খাওয়াতে যাচ্ছ নিজেদের মতো করে? সেখানটা তোমরা বলে পরিষ্কারও করে আসছো, এরকমও নয় যে রাস্তা অনেক হ্যাঁ নোংরা করে চলে আসছে।
নোংরা করে চলে আসছে এরকম নয়, অ্যাবসলিউটলি। কারণ এইটা এই খাওয়ানোটা যেরকম আমাদের দায়িত্ব, আমাদের শহরকে পরিষ্কার রাখা রাখাটাও আমাদের দায়িত্ব। এবং প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় আমি আমি বলবো যে এই মানুষের কাছে এটা রোগই, ঠিক আছে, কিন্তু এই রোগটা আমার আছে এবং প্রতিনিয়ত আমি চেষ্টা করি যাতে পরিষ্কার রাখতে পারি। মানে বিলাইনেও যখন গেছি তখন ওখানে খেতে দিয়েছি প্লেটে করে, সেই প্লেট কিন্তু আবার ডাস্টবিনেই ফেলেছি। তো পার্টিকুলারলি সমস্ত নর্মস মেনটেন করেই আর কি এই কাজগুলো করা, কারোর ভয় না, কিন্তু আমার নিজের মনে হয় যে এটা করাটা দরকার আর কি, পরিষ্কার রাখাটাও দরকার। সেখানেও যে কারোর সমস্যা হতে পারে, ঠিক আছে, এটাই আমার শুনে অবাক লাগছে এবং খুব ডিস্টার্ব লাগছে। এবং বিশেষ করে এরকম ধরনের মানুষ যারা আমরা তথাকথিতভাবে এলিট বলি, সফিস্টিকেটেড বলি এবং পেডিগ্রি সহ বলি আর কি, ঠিক আছে, পেডিগ্রি, একটা পেডিগ্রি আছে, তো এরকম ধরনের লোকজন যদি এরকম ধরনের কাজ করে তাহলে আমি আর বাকিদের থেকে কি এক্সপেক্ট করবো?
এবং সবসময় বলা হয় যে প্রবীণ মানুষদের সম্মান করুন, তারা যা বলছে এটা শুনে নিন, কিন্তু এখানে আমি দেখলাম বেশিরভাগই বয়স্ক মানুষ, তারা ওই রাত্রেবেলায় তোমাদেরকে যেভাবে অ্যাটাক করলো আমিও দেখে অবাক হচ্ছিলাম। মানে মোবাইলটা তখন কোন রকমে তুমি বোধহয় ধরে রেখেছিলে সায়ন্তনীদি।
হ্যাঁ, কোনো রকমে ধরে রেখেছি। মানে আমি তখন মানে এত দিশাহারা অবস্থা, টেকনিক্যালি যে মানে ফোন ক্যামেরাটাকে সুইচ করে ওইদিকে দেখাবো সেটাও খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না। চোখের সামনে চন্দনটাকে এরকম হঠাৎ করে আমি লাইভ করতে করতে দেখলাম পেছনে ওকে একটা লাথি মেরে ফেলে দিল, আর মাটিতে ফেলে দুম দাম কিল চর লাথি ঘুষি এগুলো মারছে। তারপরে ও ওকে বাঁচাবার জন্য যখন ধাক্কা মেরে সবাইকে সরাতে গেছে, তখন ওকে সবাই ল্যাম্প পোস্টে পরে সাটিয়ে ধরে দশ পনেরো জন মিলে কিল চর লাথি ঘুষি মারছে। মানে তখন আমি না আমি বুঝতে পারছি না কাকে বাঁচাবো আর কি করবো। তখন আমি লাইফটা ফিনিশ করে দিয়েছি, মানে লাইফটা যে তখন কন্টিনিউ করবো না, হাতে ক্যামেরা রেখে কি করে ওকে বাঁচাবো সে তো বুঝতে পারছি না। তখন আমি একজনকে সজোরে মেরেছি, মানে সে ওকে একদম চেপে ধরেছিল। তখনই আমি দেখলাম যে পেছন থেকে আরেকটি লোক যে লাইভে অলরেডি রয়েছে, একজন বয়স্ক মানুষ, যে বলছে যে পিটিয়ে লাল করে দেবো, আমার পাঁচ হাজার ফলোয়ার, তিনি গায়ে চাদর মুড়ি দেওয়া, উনি আমাকে সজোরে মারলেন পিঠে, সজোরে মারলেন। মানে আমি মানে আমি মানে দিশেহারা হয়ে গেছি। আমার লাইফটা যদি মানে কন্টিনিউ করতে পারতাম তাহলে আর আর কি আরো সবাই ভালো করে দেখতে পারতো, কিন্তু তখন আমি এক হাতে ক্যামেরা নিয়ে দুজনকে বাঁচাতে পারছিলাম না। মানে যেভাবে মানে নেকড়ের দল যেভাবে হয় না শিকারকে একদম ঘিরে ধরে, সেরকম ভাবে ওদেরকে ঘিরে ধরে কিল চর লাথি ঘুষি মেরেই যাচ্ছে। কেউ তো রেস্কিউ করতে আসেনি। কিছুক্ষণ পরে পাড়ার কিছু অন্য মহিলারা তারা এসে আমাদেরকে ওখান থেকে বাঁচিয়ে বার করেছে, নইলে পরে মানে কালকে জানি না কি হতো। ততক্ষণে ওর নাক থেকে ব্লিডিং হচ্ছে, অসহ্য ব্যথা করছে, চন্দনের চোখ নাক মুখ ফুলে গেছে, চশমা ভেঙে গেছে, মানে যা তা ম্যাসাকার একখানা অবস্থা।
রক্ত সেই সমস্যাটা কি ছিল, কেন খাওয়ার খাওয়াবে তাদেরকে? মানে আর আমি এটাও ভাবছি যে মানুষের ওপর যদি এইভাবে মারতে পারে, ওই বাচ্চাগুলোকেও নিশ্চয়ই তাদেরকে ধরে ধরে।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, সে তো মানে ওদের চেহারা দেখে বোঝা যাচ্ছে ওখানে ওদেরকে খেতে দেওয়া হয় না, ঠিক আছে,
না, ওনাদের স্ট্র্যাটেজি তো হচ্ছে যেহেতু মাল্টিপ্লিকেশন হচ্ছে ওদেরকে খেতে দেওয়া হবে না, না খাইয়ে খাইয়ে মেরে দেওয়া। মানে ভাবতে পারছেন কতখানি ক্রিমিনাল মাইন্ডেড।
মানে মার্ডারাস অ্যাটিটিউড এটাকে বলে আর কি,
একদম
মানে ওনাদের মধ্যে ওনারা ওনারা অ্যাকচুয়ালি ক্রিমিনাল, ওনারা ওরকম সুটেড বুটেড ক্রিমিনাল, ভেতরে ওরকম ওনারা মানসিকভাবে ওনারা অসুস্থ।
ক্রিমিনাল, অ্যাবসলিউটলি।
মানে আপনারা তাহলে কোনো এনজিও কে খবর দিন, ওদের নিউটারিং এর ব্যবস্থা করুন। মানে না খেতে দিয়ে আস্তে আস্তে তিলে তিলে মেরে ফেলে, মানে হাড় পাঁচটা বেরিয়ে গেছে বাচ্চাগুলোর, যাদেরকে আমরা খেতে দিচ্ছিলাম।
আর প্রথমে তো বলবো ডাক্তার দেখান, খুব দরকার, খুব দরকার, মানসিক রোগী।
সত্যি মানসিক একদম
কারণ একজন ভালো কাজ করতে যাচ্ছে, আপনি বাধা দিচ্ছেন, আপনি মহিলার গায়ে হাত তুলছেন মদ খেয়ে, ঠিক আছে, আপনার বাড়িতেও মহিলা আছে, আপনার বাড়িতেও বাচ্চা আছে, তারা কি শিখবে, বাচ্চারা কি শিখবে যে এরকমই করা যায়।
অত্যন্ত খারাপ ভাবে কথা বলছে,
আর দুদিন পরে দেখবেন যে এইটা আপনার উপরেও হচ্ছে, ঠিক আছে। আজকালকার দিনে আমরা দেখি তো বাবা আমাকে তাড়িয়ে দিচ্ছে, দেখবেন তারা এটাই শিখে এটাই করবে আপনার সাথে। তো এভরিথিং কামস ব্যাক,
মানে মানে উল্টে আমাদেরকে বলছে যে বাড়িতে বাবা মাকে দেখে দেখিস না, এখানে এসেছিস কুত্তার বাচ্চাদেরকে খাওয়াতে, তুই তো গাড়ি চলছে।
তুই তুকারি চলছে।
চলছে। এবং
আপনি কি করে জানলেন বা আমার বাবা মাকে আমি দেখতাম? আমার নিশ্চয়ই আপনার সন্তান দেখে না আপনাকে, আপনাকে অত দেখে না।
সেই ফ্রাস্ট্রেশন আছে হয়তো
আর আমরা বড় বউ সবাই জানে, সেখানে উল্টে আর কি খাবারের বালতি নিয়ে বলছে যে মেয়ে ছেলে নিয়ে এখানে ফুর্তি করতে এসছে, নোংরামো করতে এসছে। এসব হচ্ছে ওনাদের মুখের ভাষা, এসব বয়স্ক লোকেদের।
মুখের ভাষা।
থ্যাঙ্কফুলি আমরা পরে গীতশ্রীও আমাদের জয়েন করেছিল, প্রবীরও জয়েন করেছিল। যখন আমরা কসবা থানা থেকে আবার ওই লোকেশনে যাই, আমরা দায়িত্ব নিয়ে ওখানকার প্রত্যেকটা বাচ্চাকে খাইয়েই এসেছি। এবং ওখানে অন্য লোকাল কয়েকজন ছেলে বা ভাইরা ছিল যারা আমাদের খুবই সাপোর্ট করেছে, তারা দাঁড়িয়েছিল, পুলিশকেও জানিয়েছে যে আমাদের কোনো দোষ ছিল না, আমরা শান্তিপ্রিয়ভাবে খাওয়াতে এসেছিলাম এবং ওনারা কি করেছেন আমাদের সাথে, তাদেরকে আমি ধন্যবাদ জানাব।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করব যে প্রমাণ আছে যে তোমাদের গায়ে হাত তোলা, সবাই সেটা দেখেছেন, সেটা এখন ভাইরাল, পুলিশকে জানানো হলো, তারা কেন ধরা পড়লো না? এবং তাদের কথার মধ্যে অদ্ভুত একটা অ্যাটিটিউড ছিল, কি করবি দেখে, মানে যা কিছু করে দিতে পারি, মেরেও ফেলতে পারি, এরকম একটা মানে
হ্যাঁ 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 হয়তো ওকে এই যখন ইয়ে কি বলে পুলিশ ওখানে স্পটে গেল, তখন বললো যে কি বলো ওই
জানলা দিয়ে উকি মেরে বলছে হ্যাঁ তো আমাদের যারা করেছে তারা আমাদের, আমরা এই দুটো ফ্ল্যাটেই থাকে। পুলিশ তখন নিচে আসতে বলছে, ভদ্রমহিলা বলেছে না আমি এখন নিচে আসবো না। যেখানে আমাদেরও যেখানে ফোন করার ফোন করা, কসবা থানায় ফোন যায়নি, আমাদেরও যেখানে ফোন করার ফোন করা হয়ে গেছে, যা করবি করে নে।
মানে তারা নামলো না পুলিশ আসার পরেও।
না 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 নামলো না।
ভদ্রমহিলাকে অনেকবার ডাকা হলো, যেহেতু লেডি কনস্টেবল সঙ্গে ছিলেন না, আমি জানি না লয়ের কিছু ব্যাপার ডেফিনেটলি রয়েছে, পুলিশ যেতে পারে না।
হুম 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 রাত্রেবেলা সেই
হ্যাঁ তো উনাকে বারবার বলছে আপনি নিচে নেমে আসুন না, নিচে আপনি তো দেখেছেন, আপনি তো হ্যাঁ দেখেছি, দু কারা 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 ছিল, এই তো দুটো বিল্ডিং এই থাকে, নিচে এখন আসবো না। কসবা থানা আপনাদের ওখানে ফোন যায়নি, আমাদের এখান থেকে ফোন চলে গেছে, যা করবার করে নে যা।
কি অদ্ভুত। এবং একটা ভালো কাজ করতে গিয়ে মানে আমরা কোথায় যাচ্ছি মাঝে মাঝে এটা ভাবায় যে আমরা প্রায় দিনই দেখছি এরকম পথ শিশুদের কেন বিভিন্ন ক্রেশেও মেরে ফেলা হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুদিন আগেও দেখলাম। ভয় লাগে কোথাও, মানে আমরা তো বাচ্চাদের নিজেদের বাচ্চা ভাবি, এটা ভয় লাগে
অ্যাবসলিউটলি তাই, অ্যাবসলিউটলি তাই,
একেবারেই তাই, একদমই তাই। মানে এরকম ভাবা যায় না, আতঙ্ক তো হয়, মানে আমি ভাবতে পারি না এরকমও মানে অসুস্থ মানসিকতা হতে পারে।
আতঙ্ক।
এরা তো সত্যি খুন করতে পারে, তাদের মানসিকতা এরকম, এরাই তো অসুস্থ সেই ক্রিমিনাল গুলো যারা মানে ভালো মানুষের মুখোশ পরে হয়তো ঘুরে বেড়াচ্ছে আপনার আশেপাশে।
অ্যাবসলিউটলি। এবং এই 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 মানসিকতার সাথে ডিগ্রি, পয়সা কড়ি, সম্পত্তি, ক্লাস কোনো কিছুই মানে কোনো কিছুই ম্যাটার করে না, ঠিক আছে। তো আমার মনে হয় যে এই এই ঘটনার পর তো আরো সেটা প্রমাণ হয়ে গেল যে এলিটের অ্যাকচুয়ালি এটাই ডেফিনেশনটাই চেঞ্জ হয়ে গেল আর কি, যে এলিট অ্যাকচুয়ালি ভেতর থেকে এলিট, বাইরের চামড়াটা এলিট করে কোনো লাভ নেই, ভেতরটাকে এলিট করুন।
একদম। এবং এরকম ঘটনা বোধহয় আগে ঘটেনি, রাস্তায় মানে মার খেতে হলো।
অ্যাবসলিউটলি, যে যেখানে লোকজন বলছি এত ভালোবাসে আমাদের, মানে একটা পরিচিতি আছে, সাধারণ মানুষ তাহলে কি করবে? সাধারণ মানুষ তো আরো আরো খারাপ অবস্থা হবে, ওদের পাওয়াই যাবে না বেসিক্যালি আর কি।
একদম।
তো আমার সেটাই একটা ইয়ে লাগছে, এবং সকলকে বলবো যে একটু একত্রিত হন যারা, আমি বলবো যে এটা একটা মিশনই, ঠিক আছে।
হুম হুম হুম
না, আমার মাননীয়ার মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর পুরোপুরি আস্থা আছে। উনি যখন আছেন এই সুবিচার আমরা পাবোই। কলকাতা পুলিশের উপর আমার পুরোপুরি আস্থা আছে। কসবা থানা কালকেও সত্যি খুব হেল্প করেছেন।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
মানে প্লিজ এর সুবিচার যেন হয়, মানে এই যে এই ক্রিমিনালরা তারা যেন পার পেয়ে বেঁচে না বেরিয়ে যায়। আপনারা সবাই জাস্ট মেক শিওর এরকম ক্রিমিনালদের এই সমাজে স্থান হওয়া উচিত না।
একদম। তোমরা শেষ করো, কিন্তু তোমরা যেমন কালকে আবার গিয়ে খাইয়েছো, নিশ্চয়ই আবার যাবে ওই এলাকায় খাওয়াতে, ভয় নিশ্চয়ই
ডেফিনেটলি ডেফিনেটলি
ডেফিনেটলি যাবো, ডেফিনেটলি
পাবে না।
ডেফিনেটলি যাবো,
যাবো, ডেফিনেটলি
হুম
ডেফিনেটলি যাবো।
যাবো, ওদের জন্য তো ডেফিনেটলি যাবো। বাকিটা
তারপরে ওই ঘটনার পরও তো রাতে দুটো আড়াইটার সময় আমি, গীতশ্রী, প্রবীর আমরা সবাই মিলে তো ওখানে দাঁড়িয়ে সব সবকটা বাচ্চাকে খেতে দিয়েছি তো। ওই ঘটনার পর ওখানে দাঁড়িয়ে খেতে দিয়ে এসেছি।
যারা যারা ওখানে ফিডিং করে তারা অলরেডি প্রবলেম ফেস করছিল, আমাকে পরে বললো যে এখানে এরকম এরা সব সময় আর কি প্রবলেম করে। তো আমার মনে হচ্ছে যে এই ঘটনাটা ওই বাচ্চাগুলোর জন্য ভালো হলো, ঠিক আছে, আমরা একটু মার খেলাম বটে, কিন্তু ওই বাচ্চাগুলোর জন্য ভালো হলো যে যারা ওখানে রেগুলারলি খাবার দাবার দেয় তাদের আর সমস্যা আশা করছি হবে না। তাই সেই সেই এক্সপেকটেশনই রাখছি। আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতা পুলিশ অ্যান্ড যারা যারা অ্যাসোসিয়েটেড আর কি আছেন, আমি বলবো যে একটু ব্যবস্থা করে দিন, ঠিক আছে, একটু সাহায্য করুন।
আমি না আরেকটা কথা বলতে চাই, অনেকেরই আমি কিছু কমেন্ট দেখলাম যে খাওয়াতে হলে বা নিজের বাড়িতে গিয়ে খাওয়ান, রাস্তায় পটি করে, কামড়ে দেয়, এই করে। যেখানে রাস্তায় রেপিস্ট যারা মানে খুনি যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে ধরে আনুন না যদি দম থাকে। আর পটি করেন বলছেন, আমি অনেক বড় বড় হাই রাইজের বিল্ডিং থেকে দেখেছি নোংরার প্যাকেট নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলা, এবং খুব বলতে খারাপ লাগছে, মানে স্যানিটারি ন্যাপকিন সেগুলোকেও মানে এইটুকুনি সভ্যতা আমাদের মধ্যে নিয়ে ওপর থেকে ছুঁড়ে নিচে স্যানিটারি ন্যাপকিন ফেলা, এই সভ্যতাগুলো আপনাদের মধ্যে নিয়ে রাস্তায় কুকুর পটি করাটা আপনাদের প্রবলেম। আর কামড়ায় আমরা তাদেরকে টিজ করি বলে, আমরা তাদেরকে টিজ করি বলে যদি কোনো কুকুর অসুস্থ হয়, পাগল হয়ে যায়, আপনারা কর্পোরেশনকে জানান, আপনারা এনজিওকে জানান, তারা উঠিয়ে নিয়ে গিয়ে চিকিৎসা করবে। এটার কিন্তু এর এই মানে নয় যে তাদেরকে খেতে দেওয়া যাবে না। নিজের বাড়িতে তো খাওয়াচ্ছি, বাইরে খাওয়াতে পারবো না, এটা কে বলেছে? আপনার আপনার হাজবেন্ডই হয়তো দাঁড়িয়ে, সে কয়েকদিন আগে তো একটা ফুটেজ দেখলাম যে প্রচন্ড জোর তার মানে মানে নেচার্স কল, তার এতটাই প্রেশার ছিল যে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে তিনি ইউরিনেট করছেন। তো এগুলো করা যেতে পারে, রাস্তার কুকুর কুকুরের জায়গা থাকতে পারে না, মানে আপনার জায়গাটা জায়গাটা ওদের জায়গা জায়গা নয়। এই এই মানে দাদাগিরিটা আপনারা কোন জায়গা থেকে করতে পারেন যে কমেন্টে লিখছেন এই কথাগুলো?
আমার মনে হয় এগুলো না নয় করবেন না, নয়তো পশুপতি মহারাজের পুজো করা ছেড়ে দিন, কারণ কোনো লাভ হবে না ওই পুজো করে, কোনো লাভ হবে না।
ঠিক ঠিক,
কারণ ওপরওয়ালা সবটা দেখছে, যা করবেন ফিরে আসবে, দ্বিগুণ হয়ে ফিরে আসবে।
ফিরে আসবে একদম
এবং আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে, আমরা অত ওয়েট করতে রাজি নই, আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে যতটা আপনাদের, আমি বলবো যে এই আমাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে আমার আপনাদের মতো লোকজন যাতে এরকম ধরনের কাজ না করতে পারে। I am sure আমার বন্ধুরা, সমস্ত বন্ধু যারা আমার সাথে সহমত তারা দেখছেন, এবং তাদেরকে তাদের কাছে অ্যাপিল করবো, let's let's just do it. And আমাদের পৃথিবীটাকে কিন্তু অন্য কেউ আর ভালো সুন্দর জায়গা করতে পারবে না। স্বর্গ উপরে নেই, স্বর্গ এখানেই আছে, সেটা আমাদের কি বানাতে হবে।
একদম। Thank you so much, thank you.
Thank you, তোরা চলে এসেছিস, তোরা পাশে থাকিস, হ্যাঁ এরকম ভাবে পাশে থাকিস।
তোমরা একটু সুস্থ থেকে, হ্যাঁ একদম, এই লড়াইটা চলুক এবং এই লড়াইয়ের সঙ্গে আমরাও আছি।
Thank you so very much. Exact, thank you.
Thank you.